ডাকিলে শুনে না রে আমার এই কি প্রেমের পাওনা রে ছিল আমার এই কি প্রেমের পাওনা। প্রেম শিখাইয়া সাইরা গেলি রে, ওরে বন্ধু ডাকিলে উসু না রে আমার এই কি প্রেমের পাওনা রে ছিল আমার এই কি প্রেমের পাওনা। ওরে এত দিনে বুঝলাম বন্ধু আমি তোমার কেউ না। ওরে এত দিনে বুঝলাম কাজল ভাই আমি তোমার কেউ না। লোকুলে বাসায়া গেলি রে, সাগরে জি পেনারে আমার এই কি প্রেমের পাওনা রে ছিল আমার এই কি প্রেমের পাওনা। আমার সাইরা তখন অন্ধ মায়া বলবি।
সানা। শাহিনুর ভাই আমায় ছাইরা সুখে করে পায়া বলবি সানা, আমারে কান্দায়া গেলি রে। ওরে বন্ধু আমি কি মানুষ না রে আমার, এই কি প্রেমের পাওনা রে ছিল আমার, এই কি প্রেমের পাওনা। ওরে তাকো তুমি সুখে তাকো পায়া তুলবি সানা,
আমি আর চাই না।
ওরে তাকো বন্ধু সুখে তাকো রে আমি আর সুখ চাই না। মরণ কালে দেখা যায় রে। ওরে বাবু সালামের মনারে আমার, এই প্রেমে পাওনা রে ছিল আমার, এই কি প্রেমের পাওনা। প্রেম শিখাইয়া সাইরা গেলি রে। ওরে বন্ধু থাকিল উসু না রে আমার, এই কি প্রেমের পাওনা রে আমার, এই কি প্রেমের পাওনা রে আমার, এই কি প্রেমের পাওনা রে আমার, এই কি প্রেমের পাওনা।
আপনার ভালো হয়েছে ভাই।
মামা, আমার মোবাইল এটা বলবো।
ঠিক আছে।
না না, এটা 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 ওটা তো লাভ ভাই। ওইসে নৌকা, ওইসে নৌকা।
তুমি আগে যাও, সামনে যাও, সামনে যাও, আমরা বইতাম।
লাগাও ভাই, এখন বিচ্ছেদ গান। লাখ গান লাগতো
এখানে এখানে থেকে আলিনাথ ভাই একটু বাউল, আলিনাথ ভাই ফোনটা একটু বিচ্ছাও, ফোনটা একটু বিচ্ছাও।
ভাই, গান গাইও ভাই, ভাই গান গাইও ভাই,
আমি বেলাটা এখানে দিলাম না মেয়ে,
আরে না বেড়াই গান।
এইটা কেন তোমার
বেলা এখানে দিলাম না
কি যন্ত্রণা লাগে করলে মিয়া? তুমি এটা তোমার খোঁজা কেন মিয়া?
গা তো
ঘুরাই এটা বাইরে ভালো দিব।
এখানে বাতার তো বাতার এই বুড়ি
আইছে আইছে না তো দেয়া। হ্যালো মাইক
আর কিছু লাগে না।
হ্যালো মাইক আইছে না।
আইছে না।
সুসটি বাদেও দাও।
Hello hello mic check hello. আমার আম্মা জানে তো গাইছেন ফাওনা টাওনাও ফাইলিছেন, আমি কি তাকাইতাম, আমার তো মাথা নষ্ট করে লেছেন দেখতে, ফিরিতির ফাওনাও ফাইলিছেন। তো আমি একটি গান নিজেরই রচনা, মাতাল হইয়া বান্দি বেদ হইলে মাফ করবা, কারণ গান যে একটা জিনিস এসকের খুরা, মনে যা আছে তা গাও। ও তোমার রূপের পরম ছাদের কিরণ ভাসে মোর নয়নে।
হ্যাঁ আমিরুদ্দিন ভাই।